নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে আমি চলে এলাম আপনাদের সামনে নিউজ টাইমের পর্দায়। আপডেটটি হচ্ছে মুখ্যমন্ত্রীর দুর্দান্ত ঘোষণা, Lakshmir Bhandar সহ আরও তিনটি প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হবে। তো বন্ধুরা, Lakshmir Bhandar ছাড়া আর কোন কোন প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হবে, কবে থেকে বাড়ানো হবে, কারা কারা এই সুবিধাগুলি পাবেন ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তারা মমতা সরকারের কোনো প্রকল্পের অন্তর্ভুক্ত হয়ে থাকলে সেই প্রকল্পটির নাম ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই উল্লেখ করে জানাবেন, যাতে আগামী দিনে সেই সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। নতুন বছর শুরুর আগেই পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মহিলাদের জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প ঘোষণা করলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার নবান্নে এক সাংবাদিক বৈঠকে জানালেন, Lakshmir Bhandar, bidhoba bhata এবং bardhoka bhata সহ একাধিক প্রকল্পে উপভোক্তাদের সংখ্যা এবং বরাদ্দকৃত অর্থের পরিমাণ আরও বৃদ্ধি করা হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারে যুক্ত হল আরও পাঁচ লক্ষ মহিলা। রাজ্যের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারে এবার নতুন করে আরও পাঁচ লক্ষ মহিলাকে উপভোক্তা হিসাবে নির্বাচিত করেছে। মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাস থেকে এই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ভাতার টাকা জমা পড়তে শুরু করবে। ফলে এখন লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় মোট উপভোক্তার সংখ্যা দু কোটি একুশ লক্ষ। এর আগে লক্ষ্মীর ভাণ্ডারে অনুদানের জন্য আটচল্লিশ হাজার চারশো নব্বই কোটি টাকা বরাদ্দ ছিল। এবার সেই প্রকল্পের বরাদ বাড়িয়ে পঞ্চান্ন হাজার কোটি টাকা করা হয়েছে। রাজ্য সরকারের বার্ষিক খরচ হবে প্রায় ছশো পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকা। বার্ধক্য ভাতা এখন আরও সহজে। এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তারা নির্দিষ্ট বয়সসীমা পার করলে তাদেরকে স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতা প্রকল্পে আনা হবে। এই প্রকল্পের জন্য আলাদা করে কোনো আবেদন করার প্রয়োজন হবে না। উপভোক্তাদের বয়স ষাট বছর পেরোলেই তাদেরকে সরাসরি বার্ধক্য ভাতায় যুক্ত করা হবে। হ্যাঁ বন্ধুরা, যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তাদের বয়স ষাট বছর পেরোলেই তাদেরকে সরাসরি বার্ধক্য ভাতায় যুক্ত করা হবে। এর জন্য আপনাদেরকে আলাদা করে কোথাও আবেদন জানানোর প্রয়োজন হবে না।
বিধবা ভাতায় নতুন সুযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন জানান, নতুন করে তেতাল্লিশ হাজার নশো জনকে বিধবা ভাতার আওতায় আনা হয়েছে। ডিসেম্বর মাস থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ভাতার টাকা জমা পড়তে শুরু করবে। নতুন উপভোক্তা যুক্ত হওয়ার পরে বিধবা ভাতা প্রকল্পের সুবিধা পাবেন এখন থেকে মোট কুড়ি লক্ষ পঁচাত্তর হাজার মহিলা। আবাস যোজনা প্রকল্পে আরও সুবিধা পাওয়া যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্য সরকারের অর্থে বারো লক্ষ মানুষের জন্য বাড়ি তৈরি করে দেওয়া হবে। আগামী পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যেই আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন তাদের মধ্যে যারা আবাস যোজনা প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন তারা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অন্যান্য উপভোক্তারাও খুব শীঘ্রই এই প্রকল্পের সুবিধা পাবেন বলে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষা ও সামাজিক কল্যাণ নিশ্চিত করতে পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগগুলি খুবই গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রীর কথায়, আমাদের লক্ষ্য রাজ্যের প্রতিটি মহিলা ও প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানো। এই প্রকল্পগুলি শুধু মহিলাদের ক্ষমতাকেই নয়, বরং রাজ্যের সামগ্রিক উন্নয়নে বড় ভূমিকা পালন করবে। বন্ধুরা, এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তারা অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তাদের কাছে মমতা সরকারের কোন প্রকল্পটি সবথেকে গুরুত্বপূর্ণ সেই প্রকল্পের নামটি ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই উল্লেখ করে রাখবেন, যাতে আগামী দিনে সেই প্রকল্প সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি ভিডিওর মাধ্যমে তা আপনাদের সামনে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।